আমি আছি, তু তু মাই মাই এ খেলা এখন যতদিন না দু হাজার ছাব্বিশের নির্বাচন শেষ হচ্ছে ততদিন পর্যন্ত মোদি আর দিদি, বিজেপি আর তৃণমূলের তু তু মাই মাই এ খেলা চলতে। প্রথম বরাবরই বলি, নির্বাচন যখন আসে তখন নাগরিকত্বের কথা মনে পড়ে, নির্বাচন যখন আসে তখন এনআরসির কথা মনে পড়ে, নির্বাচন যখন আসে তখন সাম্প্রদায়িক বিভাজনের কথা মনে পড়ে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকতে এ বাংলায় জাল নোটের যে অবৈধ কারবার, জাল পাসপোর্টের যে অবৈধ কারবার, জাল নাগরিকত্বের যে অবৈধ কারবার এ বাংলায় রমরমিয়ে চলছে, তাকে ঠেকাবে কে? এক। দু নম্বর, নাগরিকত্বের দিতে গেলে, ধর্মীয় কারণে নাগরিকত্ব দিতে গেলে প্রথম প্রমাণ করতে হবে যে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে সেখানকার সংখ্যালঘুরা ভারতবর্ষে প্রবেশ করেছে। এইসব আইনের জাঁতাকলে ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়ার বিষয়টা প্রচণ্ড জটিল। সেই কারণে এটা কোনো সস্তার উত্তর নেই যে কাগজ দিলেই সব হয়ে যাবে। আরেকটা কথা, প্রত্যেকটা রাজ্য তারা মনে করলে তাদের যে জেলাগুলো আছে সেই জেলাগুলোকে সীমান্তবর্তী জেলা দেখিয়ে এই নাগরিকত্ব দেওয়ার বিশেষ অধিকার অর্জন করতে পারে। কেন্দ্রের সরকার তারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সীমান্তবর্তী জেলাকে সেখানকার ডিস্ট্রিক্ট কালেক্টর যারা, যাকে আমরা ডিএম বলি, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার বিষয়ে অধিকার দিয়েছে, সে অধিকারও পালন করা যেতে পারে। কিন্তু যা আলোচনা হচ্ছে এগুলো এগুলো সব খুব ছেলে ভোলানো আলোচনা হচ্ছে। ব্যাপারটা এরকম নয় যে এলো আর হয়ে গেল, ব্যাপারটা তা নয়। নির্বাচনের বাজারে এখন সব কিছুই হবে, ওদিকে মোদিজি, এদিকে দিদিজি, সব মিলেই এখন সব কিছু সহজলভ্য হয়ে যাবে। এ বলবে আমি আছি, এ বলবে আমি আছি, তু তু মাই মাই এ খেলা এখন যতদিন না দু হাজার ছাব্বিশের নির্বাচন শেষ হচ্ছে ততদিন পর্যন্ত মোদি আর দিদি, বিজেপি আর তৃণমূলের তু তু মাই মাই এ খেলা চলতে থাকবে।